আন্দোলন থেকে সংঘাত, ছত্রিশ দিনে সরকারের পতন। শেখ হাসিনার এই ঐতিহাসিক পতনের আদ্যোপান্ত নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন।
টানা ছত্রিশ দিনের আন্দোলনে পতন হয় সরকারের। এক জুলাই থেকে শুরু হওয়া অহিংস আন্দোলন সংঘাতে রূপ নেয় জুলাই মাসের পনেরো তারিখ থেকে। একত্রিশ জুলাই পর্যন্ত এই সংঘাতে দুশো বারো জন নিহত হন। চার আগস্ট দ্বিতীয় দফায় সংঘাতে প্রাণ হারায় একশো চোদ্দ জন, আর পাঁচ আগস্ট পর্যন্ত অন্তত একশো আট জন। এই আন্দোলন ঘিরে যা যা ঘটেছে তা তুলে ধরা হলো এ প্রতিবেদনে। পাঁচ আগস্ট দুপুর দুইটা তিরিশে হঠাৎ জানা যায় দেশ ছাড়লেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর গণভবন, সংসদ ভবনে ঢুকে পড়ে অসংখ্য মানুষ, লুটপাট করে গণভবনের নানা জিনিসপত্র। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবন আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। চার আগস্ট সরকার পদত্যাগের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন কর্মসূচির প্রথম দিনে সারা দেশে আঠারো জেলায় ব্যাপক সংঘাতের খবর পাওয়া যায়। এতে মৃত্যু অন্তত একশো চোদ্দ জনের। তিন আগস্ট সরকারের পদত্যাগের এক দফা দাবিতে উত্তাল বাংলাদেশ। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হন শিক্ষার্থী সহ হাজারো জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে রাজধানী সহ দেশের তেত্রিশটি জেলা ও মহানগরে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। দুই আগস্ট ঢাকা সহ আঠাশ জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালিত হয়। ঢাকায় শিক্ষক ও নাগরিক সমাজের দ্রোহযাত্রা কর্মসূচি পালন। ধানমন্ডি রবীন্দ্র সরোবরে শিল্প সমাজের ব্যতিক্রমী প্রতিবাদে সামিল হন সর্বস্তরের মানুষ।
কি দোষ করেছিল মুগ্ধ? কি দোষ করেছিল সাঈদ?
এক আগস্ট বিভিন্ন পেশাজীবীদের চাপে ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়। একই দিনে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচির পর নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। নতুন কর্মসূচির নাম দেওয়া হয়েছে রিমেম্বারিং আওয়ার হিরোজ। তিরিশ জুলাই হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল, জাতিসংঘের বিবৃতি, স্বচ্ছ তদন্তের আহ্বান। নিহত ব্যক্তিদের স্মরণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রোফাইল লাল রঙে ফ্রেমে রাঙিয়েছেন অনেকে। দিন শেষে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। উনত্রিশ জুলাই জামায়াত শিবিরের নিষিদ্ধের সিদ্ধান্ত চোদ্দ দলের বৈঠকের। ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে। জাতিকে নিয়ে মশকরা কইরেন না, এক শুনানিতে এ মন্তব্য করেছে হাইকোর্ট। আঠাশ জুলাই কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিবির হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় এসব কর্মসূচি প্রত্যাহারের কথাও বলেছেন।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
মোবাইল ইন্টারনেট দশ দিন পর সচল। সাতাশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। তারা হলেন সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। সারা দেশে এগারো দিনে গ্রেফতার নয় হাজার একশো একুশ জন। পঁচিশ জুলাই প্রধানমন্ত্রীর মেট্রো স্টেশনে পরিদর্শন। সেখানে বললেন, আমি জনগণের কাছে বিচার চাইছি।
তাদের বিচার এদেশের জনগণকেই করতে হবে, আমি সেটাই চেয়ে যাচ্ছি।
চব্বিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রাশেদের খোঁজ পাওয়া গেছে। তেইশ জুলাই কোটা প্রথার সংস্কার করে প্রজ্ঞাপন জারি। রাতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু।
বাইশ জুলাই কোটা প্রথা সংস্কার করে আদালতের নির্দেশ অনুযায়ী তৈরি করা প্রজ্ঞাপন অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী। একুশ জুলাই সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের রায়। কোটা প্রথা হিসেবে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠী এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ নির্ধারণ করা হয়। বিশ জুলাই দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন, সাধারণ ছুটির ঘোষণা। রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া ও গুলি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেওয়ার অভিযোগ। আন্দোলনের তিন সমন্বয়ক মন্ত্রীর সঙ্গে দেখা করে আট দফা দাবি পেশ করেন। উনিশ জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকা সহ সংঘর্ষ, হামলা, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। রাজধানী ঢাকা ছিল অচল, পরিস্থিতি ছিল থমথমে। আন্দোলনকারীরা জানান, নয় দফা দাবি না মানা পর্যন্ত এটি চলবে। রাতে সারা দেশে কারফিউ জারি, সেনাবাহিনী মোতায়েন, ইন্টারনেট সেবা সম্পূর্ণ বন্ধ। আঠারো জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশ ছিল প্রায় অচল। সারা দেশে বিজিবি মোতায়েন। সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বিতাড়িত করে রাজনীতি মুক্তির ঘোষণা। ছুটির দিন ঢাকা সহ সারা দেশের বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ, সড়ক মহাসড়ক অবরোধ। রাত সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণ দেন। পনেরো জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে মন্তব্য করেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। চোদ্দ জুলাই গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটা বিষয়ে আমার কিছু করার নেই। শেখ হাসিনা আরেক প্রশ্নের জবাবে বলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতি পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? একই দিনে পদযাত্রা কর্মসূচির মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে আন্দোলনকারীরা জাতীয় সংসদের জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সব গ্রেডের কোটা যৌক্তিক সংস্কারের দাবিতে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন। এগারো জুলাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছেন, এটি অনভিপ্রেত ও সম্পূর্ণ বেআইনি। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছেন। দশ জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আমি প্রথম দিনই বলেছিলাম রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন হয় না। এটা আজকে না, আমি যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ছিলাম তখন একটি মামলায় বলেছিলাম রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন করা যায় না। ছয় জুলাই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আগের দিনের মতোই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করা হয়। এ সময় আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশের সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেন। এর নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। চার জুলাই সরকারি চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার বিষয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগের স্থগিত হয়নি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ not today বলে আদেশ দেন। এক জুলাই কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সমাবেশে চার জুলাইয়ের মধ্যে দাবির বিষয়ে চূড়ান্ত সুরাহার আহ্বান জানানো হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয়।
দর্শক, আপনারা দেখছিলেন শেখ হাসিনা সরকারের ছত্রিশ দিনের পতনের বিশেষ প্রতিবেদন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।